আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছবিসহ এনআইডি কার্ডের সার্ভার কপি কীভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। তো ছবিসহ এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করা খুবই ইজি। তো চাইলে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে এটি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও Tach Bangla Tutorial চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো গুগল ক্রোমে চলে আসার পর আপনার সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনার টাইপ করতে হবে আমার সেবা। তো আমার সেবা লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পারতেছেন ওই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা উপরে একটা থ্রি ডট নামের আইকন দেখতে পারতেছেন, ওই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দিলে আপনারা নিচে দেখতে পারতেছেন লগ ইন নামের একটা বাটন। তো এই লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এই লগ ইন বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা নিচে দেখতে পারতেছেন রেজিস্ট্রেশন করুন। তো আপনারা প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করা খুবই ইজি। তো চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিই। তো সর্বপ্রথম দেখতে পারতেছেন আপনার নাম ইংরেজিতে। তো এখানে আপনি আপনার নাম ইংরেজিতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার ফোন নাম্বার এখানে ইংরেজিতে দিতে হবে। তো আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি আপনার একটা ইউজার নেম দিবেন। তো ইউজার নেম দেওয়া শেষ হয়ে গেলে আপনি আপনার মনে রাখার মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। পরবর্তী সময় আপনি লগ ইন করার জন্য অবশ্যই পাসওয়ার্ডটি দরকার পড়বে। তারপর আপনি আপনার বিভাগ সিলেক্ট করতে হবে। তারপর আপনি আপনার এলাকার নাম লিখে দেবেন। তো আমার সেবার সকল তথ্য মেনে নিলাম এই অপশনটিতে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর আপনি রেজিস্ট্রেশন করুন বাটনে সকল তথ্য ঠিক থাকলে আপনার রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিলে আপনার মোবাইল নাম্বার যেটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটা 6 ডিজিটের কোড যাবে। তো ওই কোডটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে।
দেওয়া শেষ হয়ে গেলে সাবমিট বাটনে একটা ক্লিক করে দিবেন। সাবমিট করুন বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট নামের আইকন, তো এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। তো এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামের একটা অপশন, তো এই প্রোফাইল অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এই প্রোফাইল অপশনে ক্লিক করে দিলে সেম আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট করুন নামের একটা অপশন, তো এই প্রোফাইল আপডেট করুন অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এই প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করে দিলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার দেন জন্ম তারিখ দেওয়ার জন্য বলা হয়েছে। তো আপনি যে এনআইডি কার্ডের সার্ভার কপি ডাউনলোড করবেন অবশ্যই সঠিক এনআইডি কার্ডের নাম্বার দেন জন্ম তারিখ এখানে দিয়ে নেবেন। তো দেওয়ার পর আপনার সাবমিট করুন বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার আগে বলে রাখি, আপনারা এখানে এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করার জন্য অবশ্যই আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে 19 টাকা কেটে নেওয়া হবে। তো বিকাশ, নগদ বা যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা এখানে টাকাটা পেমেন্ট করতে হবে। তো দেখেন আমি কীভাবে করি। তো এখানে সাবমিট বাটনে আমি একটা ক্লিক করে দিলাম। তো সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনারা এখানে একটু ওয়েট করবেন, আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং, তো এই মোবাইল ব্যাংকিংয়ে একটা ক্লিক করে দিবেন। তো এই মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করে দিলে আপনার সামনে অনেকগুলো অ্যাপস দেখাচ্ছে। তো আপনি কিসের মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সেই অপশনগুলো এখানে দেখাচ্ছে। তো দেখেন অনেকগুলো অ্যাপস আছে। তো আমি এখান থেকে বিকাশে ক্লিক করলাম। তো বিকাশে ক্লিক করলে আপনাকে সরাসরি বিকাশে নিয়ে যাবে। দেন এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। তারপর আপনারা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দিলে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। দেন এখান থেকে আপনাকে এই কোডটা দিয়ে দিতে হবে। তারপর আপনারা আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারের পিন নাম্বারটি দিয়ে দেবেন। তো পিন নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে আপনার অটোমেটিক আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার 19 টাকা কেটে নেওয়া হবে। দেন এখান থেকে আপনারা এখানে 5 সেকেন্ড একটু ওয়েট করবেন। তো এখানে দেখাচ্ছে আপনার পেমেন্ট সাকসেসফুল তো হয়েছে। তো এখানে আপনাকে এটা দেখাবে, দেখার পর আপনাকে সেম এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে প্রোফাইল প্রিন্ট করুন নামের একটা অপশন, তো এই প্রোফাইল প্রিন্ট নামক অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের সার্ভার কপিটি চলে আসছে। দেন এখানে আপনারা প্রিন্ট করুন যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্ট করুন বাটনে একটা ক্লিক করে দেবেন। তো প্রিন্ট করুন বাটনে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এনআইডি কার্ডের সার্ভার কপিটি সম্পূর্ণ ছবি সহ পিডিএফ আকারে চলে আসছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।